নিজেদের মধ্যেই তৃণমূল তৃণমূলে পেটাপেটি হচ্ছে, তৃণমূল তৃণমূলকে খুন করছে। তৃণমূলের এতটা ক্ষমতা, পুলিশকে গুলি করছে, বাঘের বাচ্চা পাঁটির বাচ্চা হয়ে গেল। খেলা বিল্ডিং, খেলা বিল্ডিং হুড়মুড়িয়ে কাগজের মতো পড়বে। মানুষকে, বাংলার যুব সমাজকে চা শিল্প করতে বলছে। ক্রিকেটার সৌরভকে দিয়ে বলা হলো শালবনিতে কারখানা করবে, কি ইস্পাত শিল্প। আরে যে সৌরভ গাঙ্গুলী একটা ধান্দাবাজ, সৌরভ গাঙ্গুলী একটা চিটিংবাজ, সৌরভ গাঙ্গুলী হচ্ছে হচ্ছে বাংলার গাদ্দার। সৌরভ গাঙ্গুলী হিম্মত থাকে আমার ওটা আসবে, তোমাকে কিরকম ঘুঘুর বাসা দেখাতে হয় আমি দেখাবো। এর স্বার্থ ছাড়া ও কিচ্ছু জানে না, ও নিজের বাপকে পর্যন্ত চেনে না, তার নিজের বাড়ির কর্মচারীকে পুজোর সময় একটা কাপড় জামা কিনে দিতে পারে না, সে করবে শিল্প ঢঙের কথা। যেখানে বাংকার তৈরি হচ্ছে, দুদিন পর তো বাংকারে অনেক কিছু পাওয়া যেতে পারে। আজকে ফেন্সিডিল পাওয়া যাচ্ছে, কফ সিরাপ পাওয়া যাচ্ছে, আগামী দিনে তো অস্ত্র পাওয়া যেতে পারে। মমতা ব্যানার্জি হচ্ছে দোকান কাটা, যেমন মুখ্যমন্ত্রী ডাইনি, অভয়াকাণ্ডের হত্যাকারী।
মালদার পর আবারও দক্ষিণ চব্বিশ পরগনার নোদাখালী থানা এলাকায় আরও এক তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি, গুরুতর আহত অবস্থায় তাকে তড়িঘড়ি কলকাতার একটি বেসরকারি হাসপাতালে আনা হয়েছে। পরিবারের অভিযোগ যে তাকে গোষ্ঠী কন্দলের জেরে খুনের চেষ্টা করা হয়েছে।
দেখুন, প্রত্যেকটা জিনিসের একটা শুভ বলে জিনিস আছে। পশ্চিম বাংলার বর্তমানে যিনি সরকারে বসে আছেন, তৃণমূল সরকার, তাদের প্রতিষ্ঠা দিবস হচ্ছে পয়লা জানুয়ারি। আপনি দেখুন, শুভ দিন পয়লা জানুয়ারি, অর্থাৎ ইংরেজি নববর্ষের প্রথম দিন, তৃণমূলেরও প্রতিষ্ঠা দিবস ওই দিন। সেই এক তারিখেই ভাঙড়ে মোচমানে মোচমানে মারে মারে আরাবুল ভার্সেস শওকত মোল্লা, অর্থাৎ শুরুতেই দু হাজার পঁচিশের শুরুতেই পেদাপেদি পেটাপিটি, কে না তৃণমূলে তৃণমূলে শুরুয়াত হয়ে গেল। আজকে মালদাতে তৃণমূল তৃণমূলকে হত্যা করলো, দুটো হয়ে গেছে।
দুটো হয়ে গেছে।
আজকে নোদাখালীতে শুট আউট, এটা কেন হচ্ছে? ওয়াই? এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আমাদের মমতা বুবু, আমাদের মমতা খালা, আমাদের মমতা বেগম, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ মমতা বুবু মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি, তুমি কি বলেছিলে যখন ক্ষমতায়ন হওনি? বদলা নয় বদল চাই। মানুষ বদল করে দিয়েছে, এক বছর না, দু বছর না, পনেরো বছর পা দিতে চলেছে। আজকে বিরোধী পক্ষ ছেড়ে দিন, নিজেদের মধ্যেই তৃণমূল তৃণমূলে পেটাপেটি হচ্ছে, তৃণমূল তৃণমূলকে খুন করছে।
তৃণমূলের এতটা ক্ষমতা, পুলিশকে গুলি করছে, এত বড় দম্ভ হয় কি করে? আপনি দেখুন, শাহজাহান ইডি সিবিআই ধরতে গেল, তার গায়ে হাত দিয়ে দিল, তার গায়ে হাত দিয়ে দিল। যখন বাংলার পুলিশ ওকে ধরলো, ওকে যখন কোর্টে তোলা হচ্ছে, বাঁয়ে পুলিশ ডায়ে পুলিশ, সামনে পুলিশ পেছনে পুলিশ, মনে হচ্ছে যেন রাজার ছেলে যাচ্ছে, বাদশা যাচ্ছে। আবার আবার কোর্টে ওঠার সময় ভিচিহ্ন দেখাচ্ছে। সেই শাহজাহান আজকে যখন ইডি সিবিআই নিয়ে নিল হেফাজতে, বাঘের বাচ্চা পাঁটির বাচ্চা হয়ে গেল। অর্থাৎ এই পুলিশগুলোকে নিকম্ম বানিয়ে দিয়েছে, ধ্বজভঙ্গ বানিয়ে দিয়েছে। আমরা এককালে কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, পশ্চিমবাংলা পুলিশ আমাদেরকে গর্ব ছিল। এই পুলিশগুলোকে নিকম্ম বানিয়েছে কে? স্বরাষ্ট্রমন্ত্রী কে? এই মুখ্যমন্ত্রী। আজকে তাই আজকে বাংলার বুকে বা হিন্দু ধর্মে একটা কথা আছে, সনাতনী ধর্মে, শনি যখন ঢোকে সে একা ঢোকে না, চারদিক দিয়ে ঢোকে। তা তৃণমূল সরকারের, তৃণমূল পার্টির এখন শনির দশা চলছে চারদিক দিয়ে। আজকে শনির দশা চলছে, খালি হেলে আছে। ছাব্বিশ সালটা আসতে দিন হুড়মুড়িয়ে পড়বে।
শহরে একের পর এক হেলা বিল্ডিং, নতুন করে আবারও একের পর এক শহরে হেলা বিল্ডিং এর লক্ষ্য।
আরে হেলা বিল্ডিং, খেলা বিল্ডিং হুড়মুড়িয়ে কাগজের মতো পড়বে। কারণ মেয়রটাকে, মেয়রটা হচ্ছে ফিরহাদ হাকিম, যার মেয়ে বলে, আমি বলছি না, তার মেয়ে রাস্তায় বেরোলে বলে এই চোরের মেয়ে, চোরের মেয়ে। আমি তো বলছি না, তার মেয়ে বলছে। অর্থাৎ গেঞ্জি পরে টাকা নিয়েছিল, একদিনের জন্য হলেও জেল খেটেছিল। ফিরহাদ হাকিম বাপের বেটা হলে আমার কথা জবাব দেবে। ওই চেয়ারে বসেছিল নেতাজি সুভাষচন্দ্র বোস, ওই চেয়ারে বসেছিল দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, ওই চেয়ারে বসেছিল আমার হাইকোর্টের বিকাশ রঞ্জন, ওই চেয়ারে বসেছিল নেতাজি সুভাষচন্দ্র এবং তৃণমূলের আরেকজন নেতা প্রয়াত সুব্রত মুখার্জি। আর আজ তুমি সেই চেয়ারে বসে কলঙ্কিত করে দিলে, কলকাতা বাসীকে কলঙ্কিত করে দিলে। আজকে বিল্ডিং তো সবে হেলা শুরু হয়েছে, অর্থাৎ তৃণমূল পার্টিটাকে শুধু হেলা আছে। অভয়াকাণ্ডের আসল রূপ দেখতে দিন, ছাব্বিশ সাল আসতে না আসতে হুড়মুড়িয়ে পড়বে।
মুখ্যমন্ত্রী আবারও একটা বিস্ফোরক দাবি করেছেন, বলেছেন যে শহরে তার রাজ্যের মানুষকে বলেছেন যে চায়ে, এবং এর আগে চপ শিল্প বলেছিল, এবার বলেছে চায়েতে ভালো ইনকাম আছে। যুব সমাজকে চায়ের জন্য চায়ের দোকান দেওয়ার জন্য বলা হচ্ছে, কিন্তু দোকানে কিনবে কারা, তাদের কাছে টাকা কোথায়?
মমতা বাবু, তুমি এখন বাংলার মানুষকে, বাংলার যুব সমাজকে চা শিল্প করতে বলছো। হ্যাঁ, যেদিনকে সিঙ্গুরের কারখানাটা নাইনটি নাইন পার্সেন্ট হওয়া কারখানাটা তুমি ডিনামাইট দিয়ে উড়িয়ে দিলে, সেদিন থেকে বাংলার বুকে আর কোনো শিল্পপতি আসেনি। উনি কলকাতার বাইরে চলে গেলেন, বলে আমি শিল্প ধরতে যাচ্ছি বিদেশে। বিদেশে শিল্পপতি পেল না। আমার দক্ষিণ কলকাতায় বাড়ি, তোমার সৌরভ গাঙ্গুলী ক্রিকেটার হিসেবে নমস্য ব্যক্তি, কিন্তু ওই ক্রিকেটার সৌরভকে দিয়ে বলা হলো শালবনীতে কারখানা করবে, কি ইস্পাত শিল্প। আরে যে সৌরভ গাঙ্গুলী একটা ধান্দাবাজ, সৌরভ গাঙ্গুলী একটা চিটিংবাজ, সৌরভ গাঙ্গুলী একটা হচ্ছে বাংলার গাদ্দার। কেন বললাম? এই কারণে বললাম, করো সৌরভ গাঙ্গুলি, হিম্মত থাকে আমার কোর্টে আসবে, তোমাকে কিরকম ঘুঘুর বাসা দেখাতে হয় আমি দেখাবো। এই সৌরভ গাঙ্গুলি যখন বামপন্থ ছিল, বামফ্রন্টের সাথে সুভাষ চক্রবর্তীর সাথে খাতির জমালো, দিয়ে বামফ্রন্টের কাছ থেকে আমার সল্টলেকে বিশাল জায়গা, সরকারি জায়গা, সরকারি জায়গা, আপনার আমার জায়গা নিয়ে নিল। কি করবে না ক্রিকেট একাডেমি করবে। কেন না উদীয়মান ক্রিকেটারদেরকে উনি প্রশিক্ষণ করে তৈরি করবে।
তৈরি
কোথায় গেল ক্রিকেট একাডেমি?
ভবিষ্যৎ কি হবে?
কোথায় গেল? ও জায়গাটা কেন তুমি ভোগ করছো? জবাব তোমাকে দিতে হবে। আবার দেখুন, হয়ে গেল বামফ্রন্ট, মাঝখানে ও যখন কোনো পদে নেই, হঠাৎ করে বিজেপি বিজেপি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাকে নিয়ে এলো, তার বাড়িতে লাউ চিংড়ি খাওয়ালো, লাঞ্চ করালো, হালুয়া খাওয়ালো, পায়েস খাওয়ালো, কলকাতা কা রসগোল্লা খাওয়ালো, দিয়ে বিসিসিআই সভাপতি হয়ে গেল বিজেপি, বিজেপির দ্বারা। আজকে আবার বিজেপি ছেড়ে দিয়ে তৃণমূলের সাথে ঘর করে এক টাকার বিনিময়ে জায়গা নিচ্ছে। সে শিল্প করতে পারবে? যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই, যে তার নিজের বাড়ির কর্মচারীকে পুজোর সময় একটা কাপড় জামা কিনে দিতে পারে না, সে করবে শিল্প? ঢঙের কথা।
তাহলে নিজের স্বার্থ সিদ্ধি করেছেন সৌরভ গাঙ্গুলী একের পর এক।
আরে নিজের স্বার্থ ছাড়া ও কিচ্ছু জানে না, ও নিজের বাপকে পর্যন্ত চেনে না, এমন সেলফিশ ম্যান।
অপরদিকে নদিয়ার কৃষ্ণগঞ্জে দেখা গেছে চার চারটি গোপন বাংকার মাটির তলা থেকে উদ্ধার করেছে বিএসএফ এবং রাজ্য পুলিশের সাহায্যে, এবং সেখান থেকে ভুরি ভুরি প্রায় লক্ষ লক্ষ ফেন্সিডিল নিষিদ্ধ মাদকের বা সিরাপের বোতল উদ্ধার হয়েছে, যার আনুমানিক মূল্য কয়েক হাজার কোটি টাকা।
अभी तो ट्रेलर चल रहा है, अभी तो ट्रेलर चल रहा है, পিকচার अभी বাকি है। কারণ এই মমতা ব্যানার্জি কি বলেছিল? একশো পার্সেন্ট মুসলমানদের ভোটে জিতে আছে, five to seven percent Hindu vote পেয়েছে, একুশ সালের আঁকড়া বলছি। এই জন্য উনি বলেছিলেন দুধের গাইদের লাত খেতে হয়। তা লাত খেতে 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 এখন বাংকার পাওয়া যাচ্ছে। মমতা বাবু, তুমি ক্ষমতায় আসার পরে বাংলা থেকে রসাতলে করে দিলে, বেকারে ভরে দিয়েছো। আজকে বাংকারে তৈরি হচ্ছে, হ্যাঁ, এটা ভাবা যায়? কোন রাজত্বে বাস করছি, কার রাজত্বে বাস করছি? হ্যাঁ, যেখানে বাংকার তৈরি হচ্ছে, দুদিন পর তো বাংকারে অনেক কিছু পাওয়া যেতে পারে। আজকে ফেন্সিডিল পাওয়া যাচ্ছে, কফ সিরাপ পাওয়া যাচ্ছে, আগামী দিনে তো অস্ত্র পাওয়া যেতে পারে। কে দায় নেবে? Which person? তুমি মুখ্যমন্ত্রী, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি স্বাস্থ্যমন্ত্রী, তুমি কি একেবারে মানুষের না এক কাটার কান, এক কাটা কান থাকলে গায়ের পাশ দিয়ে যায়। এ মমতা ব্যানার্জি হচ্ছে দোকান কাটা, যেমন মুখ্যমন্ত্রী।
যদি এই এইরকম ঘটনা ঘটতে থাকে তাহলে আগামী দিনে রাজ্যের যে যে পরিকাঠামো, সীমান্ত এলাকায় শুধুমাত্র কি কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর দায়িত্ব সীমান্ত রক্ষা এবং সীমান্ত লাগোয়া এলাকায় যেভাবে পাওয়া যাচ্ছে একের পর এক গোপন আস্তানা, সেই সব জায়গা থেকে তো আগামী দিনে অস্ত্র সত্যি বিস্ফোরক পাওয়া যেতে পারে।
দেখুন, মমতা ব্যানার্জি ওসব কিছু চায় না। আপনার গলে মে কুত্তা শের হতা হয়। মমতা ব্যানার্জি সবসময় অপরের ঘাড়ে দোষ চাপাতে মাস্টার, আর মিথ্যে কথাকে মিথ্যাশ্রী। ওনার তো অনেক পদ ছিল, নামের পাশে ছিল সততার প্রতীক, উঠে গেল। নামের পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। নামের পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। এখন আবার মিথ্যাশ্রী, মিথ্যাশ্রী, ডাইনি, অভয়াকাণ্ডের হত্যাকারী মুখ্যমন্ত্রী। আজকে যে কাণ্ডগুলো ঘটছে আর যেভাবে রাজত্বটা চলছে, ছাব্বিশ সালে যদি এই সরকারটা না যায়, বাংলার ভবিষ্যৎ, বাংলার যুব সমাজের ভবিষ্যৎ, বাংলার মায়েদের, বুবুদের, খালাদের ওই লক্ষ্মী ভান্ডার দিয়ে ভোট কেনার ভবিষ্যৎ বাংলার মানুষ হাড়ে হাড়ে টের পাবে।